ভাঙ্গা হার্ট দ্বিতীয় পর্ব। তিথি চলে যাওয়ার পর অরণ্য আর আগের মতো থাকেনি। বন্ধুরা ডাকে না, কলেজে ক্লাসেও যায় কম। চুপচাপ ছাদে বসে তিথির দেওয়া শেষ চিঠিটা পড়ে। সেই চিঠিতে লেখা ছিল, ভালো থেকো, কিন্তু কখনো ভুলে যেও না, আমি তোকে ভালোবেসেছিলাম। অরণ্য উত্তর লিখেছিল একদিন, তবে সেই চিঠি সে কখনো পাঠাতে পারেনি। বছর দুয়েক কেটে যায়। একদিন হঠাৎ খবর আসে, তিথি দেশে ফিরেছে। তিথির চোখে সেই আগের ঝিলিক নেই, মুখে শুধু চাপা কষ্ট। সে জানায়, আমি ঠিকই বিয়ে করেছি, কিন্তু মন তো রেখে এসেছি তোদের কলেজের ক্যান্টিনটায়। অরণ্য শুধু বলে, তুই তো ফিরলি, কিন্তু তোর সেই হাসিটা তো ফিরল না। তারপর দুজনে একসাথে বসে কিছু না বলে আকাশের দিকে চেয়ে থাকে। সেখানে একটা মেঘ ছিল, ঠিক ওদের মতন, কাঁদতে চায়, কিন্তু পারছে না। দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করুন।